তুমি কত জ্ঞানী, দুধ তারার বেলায় মেঘে রেখেছো শীতল পানি, সূর্যের কিরণ চাঁদের জ্যোৎস্না, সূর্যের চাঁদের জ্যোৎস্না দেখে চুড়াই মন প্রাণ। তুমি তো মগা মগিয়া কহি তোমার গুণগান। আল্লাহ মগান, আল্লাহ মগান, আল্লাহ মগান, তুমি আল্লাহ মগান, আল্লাহ মগান, আল্লাহ মগান, আল্লাহ মগান, তুমি আল্লাহ মগান। রিমঝিম বৃষ্টি তোমার সৃষ্টি, রিমঝিম বৃষ্টি তোমার সৃষ্টি, দেখে জোড়াই মন প্রাণ। তুমি তো মগা মগিয়া কহি তোমার গুণগান। আল্লাহ মগান, আল্লাহ মগান, আল্লাহ মগান, তুমি আল্লাহ মগান, আল্লাহ মগান, আল্লাহ মগান,
আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান।
আঠারো হাজার মাকে লোকাতে তুমি তো প্রভু রিজিক দাতা, বাদ অবাদ সবাইকে তুমি দিয়েছো তোমার ভালোবাসা, দিয়েছো তোমার ভালোবাসা। আঠারো হাজার মাকে লোকাতে তুমি তো প্রভু রিজিক দাতা, বাদ অবাদ সবাইকে তুমি দিয়েছো তোমার ভালোবাসা। দেখে তোমার দয়ার দান, দেখে তোমার দয়ার দান বেড়ে ওঠে ঈমান। তুমি তো মগা মগিয়া কহি তোমার গুণগান। আল্লাহ মগান, আল্লাহ মগান, আল্লাহ মগান, তুমি আল্লাহ মগান, আল্লাহ মগান, আল্লাহ মগান,
আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান।
রগমা নাম নিয়ে আছো গো তুমি, তোমার দয়ায় বেঁচে আছে সবে। হায়াত মওত আর রিজিক দৌলত কুদরতি গাতে রেখেছো তুমি। রগমা নাম নিয়ে আছো গো তুমি, তোমার দয়ায় বেঁচে আছে সবে। মওত আর রিজিক দৌলত কুদরতি গাতে রেখেছো তুমি। তাই তো শিরা ঝুল তোমার প্রেমে, তাই তো শিরা ঝুল তোমার প্রেমে, গাগি তব গুণগান। তুমি তো মগা মগিয়া গাহি গুণগান।
আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। রিমঝিম বৃষ্টি তোমারে সৃষ্টি, রিমঝিম বৃষ্টি তোমারে সৃষ্টি, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি বড় দয়াবান। তকবীর দাও না রে তাকবীর। মাশাআল্লাহ, হাত তোলায় অবস্থা একটু তাকবীর দাও তো না রে তাকবীর। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এবারে আমার সাথে গজল হবে, একটু টোন বাড়াতে হবে, এই মনিটরের টোনটা পাচ্ছি না, একটু টোন বাড়াতে হবে, মনিটরের টোনটা বাড়ান, একটু বেশি করে বাড়িয়ে দেন। চেক হ্যালো, আর বাড়ান, check hello hello hello, check check hello, ঠিক আছে। তো এবারে আমার সাথে হবে তো নাকি? হ্যাঁ, যে সব থেকে জোরে বলতে কে যারে, তাহলে গজলটি শুনেছো তো? আমার মনের, ঠিক আছে, আমি যখন তাহলে আমি যখন বলবো আমার মনের ঘরেতে, তোমাদের কি বলতে হবে? রেখেছি যারে। যে সব থেকে জোরে বলতে পারবে আমার তরফ থেকে দশ টাকা উপহার। কি বললাম? আমার তরফ থেকে দশ টাকা উপহার। এই কেউ তোমরা উঠে উঠে দাঁড়িয়ে আছো কেন? ওখানে বসো। তোমাদের কি বিয়ে টিয়ে হয়ে গেছে নাকি? হ্যাঁ, বাচ্চা কাচ্চারা যারা আছে সবাই বসো, বসো ওখানে, ঠিক আছে? হ্যাঁ, আমার সাথে সাথে বলতে হবে। তাহলে শুরু করবো নাকি? শুরু করবো? হ্যাঁ, দেখি কার কত গলার তেজ আজকে প্রমাণ হয়ে যাবে। এখানে কে গজল শোনে আর কে গান শোনে আজকে প্রমাণ হয়ে যাবে। তাহলে শুরু করি নাকি? শুরু করি? দাও সাউন্ড দাও তো। হ্যাঁ, আমার মনের ঘরেতে দো চাকানের বাদশা নবী। সবাই মিলে একসাথে বলতে হবে, ঠিক আছে? সবাই মিলে একসাথে। তোমরা এই সাইড দিয়ে এই ধারে সরে এসো, এধারে একটু চেপে, এধারে চেপে এসো সবাই। এটা এটা এ করো, বুকিং করো, এধারে সরে এসো। তাহলে সবাই মিলে উচ্চ আওয়াজে একসাথে শুরু করি আবার। দাও সাউন্ড দাও। আমার মনের ঘরেতে দো চাকা নবী, আরো জোরে। আমার ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দো চাকানের বাদশা নবী কামলি বালা রে, দো চাকানের বাদশা নবী কামলি বালা রে। এই উঠে দাঁড়াচ্ছ কেন? হ্যাঁ, যে উঠে দাঁড়াবে তাকে প্রাইজ হবে না। কি বললাম? যে উঠে দাঁড়াবে তাকে প্রাইজ হবে না। হ্যাঁ, এই সামনে থেকে যারা দাঁড়িয়ে আছে তোমরা এধারে সরে এসো, সরে এসো, এধারে সরে এসো। এই কমিটি ভাইরা এদেরকে সাইড করে দাও তো, যারা দাঁড়িয়ে থাকবে। সবাই বসো, বাবু হয়ে বসো, সবাই মিলে একসাথে, ঠিক আছে? সবাই মিলে একটু তকবীর দাও তো না রে তকবীর। দো চাকানের বানাবে কামলি বালা রে, চাকানের বাদশা কামলি বালা রে। সবাই মিলে হাত তুলে নবীর প্রেমে বলতে হবে, তো গানের বানাবে বালা রে, গানের বাদশা নবী বালা রে, আমার দয়াল নবী রে, নবী রে বালা রে, গানের বাদশা
কামলিওয়ালা রে,
যদি ডানওয়ালা পাখি হতাম ওই মদিনা দেখার লাগে উড়ে যাইতাম। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম ওই মদিনা দেখার লাগে উড়ে যাইতাম। হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে, তো চাকানের বাদশা নবী বলো না, তো চাকানের বাদশা নবে কামলে বালা রে, তো চাকানের বাদশা নবে কামলে বালা রে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, তো চাকানের বাদশা নবে কামলে বালা রে, তো চাকানের বাদশা নবে
কামলিওয়ালা রে।
এবারে হবে ফাইনাল পরীক্ষা। কে কে স্কুলে যাও একটু হাত তোলো তো দেখি। হ্যাঁ মাশাআল্লাহ, সবাই স্কুলে যাও তো? তাহলে বছরে কটা করে পরীক্ষা হয়? কত দশ টাকা বার কর। তাহলে বছরে কটা করে পরীক্ষা হয়? হ্যাঁ, ও বলতে দুটো, মানে ও স্কুলের পিছনে পড়েছিল মনে হয় নাকি? হ্যাঁ, তাহলে বছরে তিনটে করে পরীক্ষা হয়। পরীক্ষা এই টাকা এখানে রেডি, যে উঠাবে তাকে পাবে না। এই স্বেচ্ছানুষ্ঠান করছি, কার কত যাবে। আর লিখছে, মনোযোগ সহকারে শুনে থাকুন। আদি পিতা আদম যখন মুসিব গানের বাদশা নবী, তো চাকানের বাদশা নবে কামলে বালা রে, তো চাকানের বাদশা নবে কামলে বালা রে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনে বালা রে থাকবে। মাশাআল্লাহ, খুব সুন্দর মাশাআল্লাহ। তাহলে কে কে জোরে বলেছে একটু হাত তোলো তো দেখি। হ্যাঁ মাশাআল্লাহ, সবাই জোরে বলেছো। দশ টাকা কি ছিঁড়ে করে দেবো নাকি? দশ টাকা ছিঁড়ে করে দেবো? হ্যাঁ, এই আসো, ওই লাল জামা, আয় তুমি উঠে আসো।
Hello check, hello hello check.
এই
আমাদের এমডি রিয়াজউদ্দিন ভাই এসে গেছে, এখুনি ওনার গজল শুরু করবে।
হ্যালো ঠিক। তো আসুন শুনতে থাকুন কিছু কালাম।
হ্যালো, সাউন্ড দেন, সাউন্ড দেন। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর পাবে না, এত সুন্দর কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও পাবে না। সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। মদিনা শরীফে নূরের খাজিনা, মদিনা শরীফে নূরের খাজিনা, আশিক ছাড়া অন্য বোঝে না, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। নারে তাকবীর। ওর আলহামদুলিল্লাহ, সেখান থেকে ভাইয়ের আলহামদুলিল্লাহ খুব সুন্দর ভালোবাসা দিয়েছে আমাকে। আচ্ছা, প্রথম আমি একবার সালাম দেবো সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। অসংখ্য ধন্যবাদ জানাই আজকের সমগ্র কমিটি ভাইদেরকে এবং ঈদুল ফিতর শুভেচ্ছা জানাই। হ্যালো, অসংখ্য ধন্যবাদ কমিটির ভাইদেরকে ভালোবাসা, হার্দিক অভিনন্দন জানাই। সমগ্র কালাম গাইব ইনশাআল্লাহ। যে কালামটি গাইছিলাম ভালোবাসার জায়গা মদিনা, এই গজলটি গাইবো আর একবার, ঠিক আছে? চলো তাহলে ভালোবাসার জায়গা মদিনা গাইবো ইনশাআল্লাহ। তো সর্বপ্রথম কালাম নিয়ে আমি একটি কালাম রেখেছি, আমাদের বাংলাদেশ আমাদের মুজাহিদ ভাইয়ের কালাম সালামের কালামটি গাইবো ইনশাআল্লাহ। সকলে শুধু শ্রবণ করবেন।
সালামে সালাম শান্তির বাণী ছড়ায়, হে পৃথিবী তোমায় আজ সালাম জানাই। আমি সুরে সুরে সালাম দেব, সালামের উত্তর দিতে হবে। সালামে সালামে শান্তির বাণী ছড়ায়, হে পৃথিবী তোমায় আজ সালাম জানাই। খুশি तुम कहो जी सलाम दुनिया के अवाम अल्लाह अस्सलामु আলাইকুম, আসসালামু আলাইকুম। যুবক ভাইরা সালাম কি উত্তর দেবেন একবার? আসসালামু আলাইকুম। জোরে হবে না? আসসালামু আলাইকুম। শুধু বাবাদের আওয়াজটা আওয়াজ পাচ্ছি না। ইনশাআল্লাহ সকলকে জাগ্রত করে তুলবে ইনশাআল্লাহ একবার আজ করে। আর আর গেন যতক্ষণ টানে ততক্ষণ প্রেসার দিয়ে ফুল কমিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ চেক চেক। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, ভালোবাসার জায়গা মদিনা, লাগার জায়গা মদিনা, ভালোবাসার ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা খাজিনা, মদিনা শরীফে নূরের ভালো লাগার মদিনা। সাথে সাথে গাইব ইনশাআল্লাহ আমরা বাসার জায়গা মদিনা। আমি বলবো ভালোবাসার জায়গা মদিনা, তোমাদের বলতে হবে ভালো, ঠিক আছে? অনেকে করেছে, অনেকে যারা তাদের তাদের পাই আমরা তাদের গলা থেকে বেশি আওয়াজটা পাওয়া চাই, ঠিক আছে? একদিন কেউ তো না ভালো জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, ভালোবাসার
ভালো লাগার জায়গা মদিনা।
যতই দরুদ পড়ি তৃপ্তি মেটে না, যতই দরুদ পড়ি তৃপ্তি মেটে না, সুন্নতে অশান্তি থাকে না, ভালোবাসার জায়গা মদিনা, মদিনা, ভালোবাসার মদিনা, ভালো লাগে জায়গা, এত সুন্দর মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার আমার জীবনে অনেক গোনা, তাই হাবিবের কদম ছাড়বো না। ভালো জায়গা মদিনা, ভালো জায়গা মদিনা। না গজল আসলে একটু ছোট হুজুর তো হুজুর বলে মানে হবে সেরকম চেহারা, এরকম হালকা শরীর দেখে শিক্ষক মনে করে না। এখন বলতো শিক্ষক কোথায়
তাকবীর। এবং গজল।
টেস্ট হ্যালো আসো চেক। এখানে সত্যি স্টেজে দেখছি এখানে শুধু বেশিরভাগ বাচ্চা, আর অনুষ্ঠান ভিত্তি হলো বাচ্চারা। যে স্টেজের সামনে দেখবেন বাচ্চারা থাকে না, বাচ্চারা থেকে যারা বড় তারা হয়তো তাদেরও শুনতে ভালো লাগে না। এদের নিয়ে শেষ পর্যন্ত খুব সুন্দর হবে ইনশাআল্লাহ। আমরা যে আছি আপনাকে নতুন কাল পরিবেশন করব। যাই হোক, সেই মহান রব্বুল আলামিনের দরবারে জানাই কোটি শুকরিয়া, আমাদেরকে সবাইকে এখানে এখানে একত্রিত করেছে। বিশেষ করে মা বোনের কালাম আছে, সব শিল্পীর কাছে কালাম আছে, মায়া বোনের দেশ যাই হোক, সেই মহান আল্লাহর দরবারে আমাদেরকে একত্রিত করেছে। আর যে উপলক্ষে এই গাজার অনুষ্ঠান, সে আমাদের ঈদ। এক মাস আমরা রোজা রাখার পর মাহে রমজান বিদায় নিয়েছে, ঈদও আমাদের থেকে বিদায় নিয়েছে। তোমরা নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হ্যালো, আমরা করে ঈদের গাজল, তারপরে মহান আল্লাহ শেষে
খুশিতে চলে যাও ঈদ মুবারক, ঈদ মুবারক
মিলো সিনা সিনায়,
ওগো ঈদ
ঈদ মুবারক মিলো সিনায় সিনায়।
আজ খুশিতে চলে যাও মন যেদিকে চায়, ও খুশিতে চলে যাও মন যেদিকে চায়। আপন আর স্বজন সব, আপন আর স্বজন সব রয়েছে অপেক্ষায়, আপন আর স্বজন সব রয়েছে অপেক্ষায়। ঈদ মুবারক ঈদ মুবারক মিলো সিনায় সিনায়। ওগো ঈদ মুবারক ঈদ মুবারক মিলো সিনায় সিনায়। এলো খুশির ঈদ, খোদা বলা মায়। এলো খুশির ঈদ, খোদা বলা মায়। সুরমা লাগিয়ে আতর মাখিয়ে নিজে সাজো আর অপরকে সাজাও, নিজে সাজো আর অপরকে সাজাও। ওগো কোন ভাবে দুশমন যেন নাহি ওহি পায়। ওগো কোন ঈদ মুবারক ঈদ মুবারক সিনায় সিনায়। আজ খুশিতে চলে যাও, আজ খুশিতে চলে যাও, মন যেদিকে চায়। ঈদ মুবারক ঈদ মুবারক মিলো সিনায় সিনায়। ওগো ঈদ মুবারক ঈদ মুবারক মিলো সিনায় সিনায়। ওগো ঈদ মুবারক ঈদ মুবারক মিলো সিনায় সিনায়।
আসলে ছোট করে ঈদ ঈদ সম্পর্কে ঠিক আছে। এবারে মহান আল্লাহ তাআলার শানে পবিত্র হামদে বাড়ি তাআলা পরিবেশন করে শোনাবো। বাচ্চারা তোমরা ঝিঝি আওয়াজ করছিল ফজর পর্যন্ত অনুষ্ঠান, ওটা আরেকটু বাড়িয়ে কাল সকাল সাতটা পর্যন্ত অনুষ্ঠান হবে ইনশাআল্লাহ। তোমরা সবাই থাকলে ঠিক আছে। দাও তাকবীর দাও, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। তোমাদের সাথী এসেছে আজকে, এসেছে দেখতে পাচ্ছ ছোট ভাই তৌফিক তোমাদের সাথী, তো তোমাদেরকে নিয়ে মজার মজার কথা পরিবেশন করবে। আছে রিয়াজুল ভাই আছে, রিয়াজউদ্দিন ভাই আছে, আপনাদের থাকতে হবে। চলো পবিত্র হামদে বাড়ি। আচ্ছা একটা কথা জিজ্ঞাসা করি, আমার আম্মা জানেরা শোনে, আপনার বলেন তো আমি অনুরোধ করছি, মায়ের হাতে বলছি আপনারা চুপ করুন। এদিক থেকে আসছে কিন্তু আসছে আপনারা এত বললে
অন্তর দেখিতে কাবিনা সুন্দর দিনা আল্লাহু আকবার। দেখি কাঁদে অন্তর আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার। জিকির তাই তো জিকির তাই তোমার মোর দেখিতে কাঁদে মোর অন্তর। আল্লাহু আকবার আল্লাহু আকবার। তাই আমার আকবার দিও আমাতে একবার দেখি কাবাতে মোর আল্লাহু আকবার। সুন্দর মদিনা।
দেখছি দেখছি ক্যামেরা অফ করো। একটা বাচ্চা এরা ভর্তি, আর এই বলছি নাকি আমরা বলে দিচ্ছি কেমন বলে দিচ্ছি কেমন বলে তুই।